মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের বাংলা প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। তো প্রথম যে প্রশ্নটা আছে, ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? বাইজি। আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষটি কে? গিরিশ মহাপাত্র। অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে পারেন? একুশ জনকে। আমাদের ডান পাশে ধস আর বাম পাশে গিরিখাত। প্রলয়োল্লাস কবিতার উৎসগ্রন্থ অগ্নিবীণা। কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপাতিত? সিন্ধু তীরে। বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো, কি কম থাকলে ভালো হয়? অলঙ্কার। নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিল একমাত্র সত্যজিৎ রায়। পরিভাষার উদ্দেশ্য হল ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। রামের চেয়ে শ্যাম ভালো খেলে, অপাদানকারক। বাক্যে কর্তা ও ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে বলে সমধাতুজ কর্তা। যে সমাসে সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয় সেই সমাসের নাম নিত্য সমাস। ক্ষণস্থায়ী পত্রীর সমাস হল ব্যাপ্তি তৎপুরুষ। দুটি সরল বাক্য যখন সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয় তখন তাকে বলে যৌগিক বাক্য। ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল, বাক্যটি হলো সরল বাক্য। যে বাচ্যে কর্মপ্রধান হয়ে ওঠে তাকে বলে কর্মবাচ্য। তোমার গল্প আমি ছাপিয়ে দেব, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। কি আশ্চর্য, চমকে উঠে ভবতোষ। ভবতোষ চমকে ওঠার কারণ কি? না, ভবতোষ বুঝতে পারেনি যে হরিদা বিবাগী সাজে জগদীশবাবুর বাড়িতে গিয়েছিল। অমৃতের বয়স কত? দশ বছর। এই ভীষণ মধুর শব্দ শুনিতে শুনিতে সর্বাঙ্গ অবশ অবসন্ন হইয়া আসিতেছে। কোন ভীষণ মধুর শব্দ? না, নদীর স্রোতের শব্দ এবং বৃষ্টির ঝমঝম শব্দ। মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। হাসি গোপন করার কারণ কি? সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। কি নিয়ে শোরগোল পড়ে যায়? না, তপনের লেখা গল্প যখন সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশ পেয়েছিল তা দেখে শোরগোল পড়ে গিয়েছিল। দণ্ডচারী এই মতে এক দণ্ড মানে কত সময়? ক্ষমা করো, এই উক্তিটির মধ্যে দিয়ে কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? যে প্রশ্নগুলো এসছে দেখো বন্ধুরা, সবগুলো উত্তর বলা হচ্ছে না। প্রণমিয়া ধাত্রীর চরণে, এই ধাত্রীর পরিচয় কি? না, ইন্দ্রজিতের ধাত্রী মাতা প্রভাসা, যিনি লক্ষ্মীর ছদ্মবেশ রূপ নিয়েছিলেন। সমস্ত সমতলে সমতলে ধরে গেল আগুন। আগুন ধরার কারণ কি? আমাদের পথ নেই আর, তাহলে আমাদের কি করণীয়? না, হাতে হাত রেখে সবাই ঐক্যবদ্ধভাবে থাকা।
তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু, এখানে তুমি বলতে লেখক কাকে উদ্দেশ্য করে, কাকে আসলে কাকে ইঙ্গিত করেছেন? না প্রাবন্ধিক বল পেনের কথা এখানে বলেছেন। যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন তাকে কি বলে? না দার্শনিক। যিনি বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, কোন বিষয়ে এখনও বাধা আছে? না অন্ধকার ও কুসংস্কার। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতির সঙ্গে কারা কাজ করেছিল? না বিভিন্ন অধ্যাপক, শিক্ষাবিদ এবং ভাষাতত্ত্ববিদেরা। অনুক্ত কর্তা কাকে বলে? ভাববাচ্যে যখন কর্তা উহ্য থাকে। জনে জনে নিমন্ত্রণ করেছি, এই রেখাঙ্কিত পত্রী কি জাতীয় কর্ম? সমধাতুজ। আকাশবাণী সমাসবদ্ধ পত্রী ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। আকাশ থেকে বাণী, অপাদান তৎপুরুষ, বা এটা আকাশ প্রেরিত বাণী বলতে পারো, মধ্য পদলোপী কর্মধারয় হতেও পারে। দ্বিগু সমাসের উদাহরণ। আচ্ছা, এরপরে আছে অলোপ সমাস কাকে বলে? যে সমাসের পূর্বপদের বিভক্তি সমস্ত পদে লোপ পায়। বাক্য নির্মাণে শর্তগুলি নাম উল্লেখ করো। না যোগ্যতা আর অবকাশ আর আসক্তি। হয় বাংলা পড়ো নয় ইংরেজি পড়ো, যৌগিক বাক্যে পরিবর্তন করো। হয় বাংলা পড়ো অথবা ইংরেজি পড়ো, এ নয় পরিবর্তে অথবাটা দিবে। আবেগসূচক বাক্যের একটি উদাহরণ দাও। বাহ, খুব সুন্দর দৃশ্য। বাড়িতে খবর দিয়েছেন, কর্মবাচ্যে রূপান্তর। বাড়িতে খবর দেওয়া হয়েছে। কর্তৃবাচ্যের একটি উদাহরণ দাও। বাঁশিটি বাজে। এরপরে কি প্রশ্নগুলো আসছে দেখে নাও। শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? এখানে কার কথা বলা হয়েছে, কাণ্ড কি? একটু মমতা বোধ করিল বটে। হাসিবে মেঘবাহন, মেঘবাহনকে আসছে নবীন জীবনধারা সুন্দরের দেখে নাও। তার চেয়ে দুঃখ কিছু নেই, তার থেকে অপমানের কার এমন দুঃখ অপমান হয়েছিল, বোধ হয়েছিল। অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, কবি অস্ত্র ফেলতে বলেছেন কেন? অস্ত্র পায়ে রাখার তাৎপর্য কি? সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, বক্তাকে। আশ্চর্য সবই আজ।
বাকি প্রশ্নগুলো দেখে নাও বন্ধুরা। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, বক্তাকে? এটা বুকের মধ্যে পুষে রাখুক, এটা কি, কিভাবে, কার মধ্যে এটা রেখেছিল? ফাইট কনি ফাইট, সাধারণ মেয়ে থেকে চ্যাম্পিয়ন হয়ে ওঠা উঠতে গিয়ে কনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল? ইউটিউবিটা কী এসছে দেখো। We are living in an age of science, আমরা বিজ্ঞানের যুগে বাস করছি। Science has discover and invented many things, science বিজ্ঞান বিভিন্ন কিছু আবিষ্কার করেছে। Electricity is one of the greatest gift of the science to man, বিদ্যুৎ বা তড়িৎ শক্তি বিজ্ঞানের একটা বড় দান মানুষকে বা মানুষের কাছে মানুষকে দিয়েছে বিজ্ঞান। ইলেকট্রিসিটি একটা বড় দান। Electricity has almost change the mood of our life, এবং এই বিদ্যুৎ শক্তি আমাদের জীবনের বিভিন্ন ধারাকে পরিবর্তন করেছে। এরপরে দেখো, সাবধানে চালাও জীবন বাঁচাও, এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ। তারপরে রক্তদান জীবনদান, এই বিষয়ে একটি প্রতিবেদন। এরপরে রচনা আছে বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব, তোমার জীবনে একটি স্মরণীয় অভিজ্ঞতা, একটি বিদ্যালয়ে আত্মকথা। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি যারা দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। সবার বাকি পরীক্ষাগুলো ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা।